Hey guys, welcome back to my channel Shatarupa official. আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকলকে জানাই গুড মর্নিং। জানো তো, কালকে সন্ধ্যাবেলায় আমি দিদি বাড়ি চলে এসেছিলাম, কারণ তার আগের দিনই এসেছিলাম, কারণ দিদি বলেছিল যে আয়, একা একা থাকি, তো তাই চলে গেছিলাম। আর তারপরের দিন স্বাদ। তো তারপরে দেখতে পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠেই ও আমাকে সব জিনিস দিয়ে দিয়েছিলো, ওটা আর কি সব কিছু গুছিয়ে রাখছিলাম। আর এই ব্লাউজটা মা বানিয়েছিল একদিনের মধ্যেই। আর সকালবেলায় দেখতে পাচ্ছ রান্না বসিয়ে দিয়েছে, কারণ অনেক লোকজন আসবে তাদের জন্য। আর আজকে কিন্তু খুব মানে খুব রৌদ্র উঠেছিল। আর দেখতেই পাচ্ছ কাকিমারা সব সবজি কাটছে। আর সকাল থেকে উপোস ছিল, তো তারপর সকালে আগে আর কি উপোস থেকে দুধ আর কলা খেতে হয়, তো সেই কি নিয়ম আছে সেই অনুযায়ী ও বাইরে দাঁড়িয়ে এখন দুধ কলা খাচ্ছে। আর আজকে প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠেছিল আর গরম ছিল। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, অনেক ভালো লাগবে তোমাদের। আর যা যা করছে সব কিছুই নিয়ম, বড় মা দেখলে খাইয়ে দিল। এটা হচ্ছে দিদির শাশুড়ি, মানে হচ্ছে আমার বড় মা। আর পুরোটাই শেষ করতে হয়, পুরোটাই খেতে হয়, অনেক কিছু। আর এখন খাওয়া দাওয়ার শেষে আবার প্রণাম করতে হয়। যা যা নিয়ম ছিল আমার বেশ ভালোই লাগছিলো, কারণ আমাদের বাড়ির নিয়ম আলাদা আর দিদির শ্বশুর বাড়ির নিয়ম আলাদা। আমি তো খুব মজা করছিলাম, আর বাইরে সকলে এত মজা করছিল কি আর বলবো, সকলেই হাসাহাসি ইয়ার্কি, খুব ভালো লাগছিল। তো এখন চলো ও ঘরে যাবে, তো ঘরে যাওয়ার পরে কি নিয়ম আছে তোমরা দেখো। তো দেখতে পাচ্ছ দিদি কি উঠেছে, কি শিলনোড়া। তো তারপর এটাকে কোলে নিতে হয়, অনেক নিয়ম আছে। আমার তো সকলে মিলে হাসাহাসি করছিল, মজা করছিল, কারণ শিলনোড়া উঠিল উঠালে নাকি আর কি ছেলে হয়, এইসব নিয়ে সকলে সেই মজা করছিল। দেখতে পাচ্ছ সকলে কি হাসাহাসি করছে। আর এটাকে নিয়ে এখন ঘরে যেতে হবে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ভিডিও করছিলাম। তো ঘরে নিয়ে আসার পরে নাকি বড় মার কোলে দিতে হয়। আর দেখতে পাচ্ছ বাচ্চার মতন করে আর কি, আর সকলে সেই হাসাহাসি করছিল। তো সকলেই খুব হাসাহাসি করছিল, সকলেই খুব খুশি, আর আমিও সঙ্গে সঙ্গে হাসছিলাম। তারপরেই এখন দিদি রেডি হয়ে যাবে। আর সকলে মিলে হলুদ টলুদ লাগাচ্ছিলো, কি নিয়ম আছে অনেক কিছুই। আর এখন রেডি হবে। আর দিদির একটু মন খারাপও হয়ে গেছিলো, জিজুর কথা মনে পড়ছিলো, একটু কান্নাকাটি হচ্ছিলো। তো চলো একদম তোমাদের সাথে রেডি হয়ে তারপরে কথা বলছি। আর পিছনে এটা দেখতে পাচ্ছ, এটা কে সাজিয়ে, দাদা সাজিয়েছে, আমি একটু শুধু হেল্প করে দিয়েছিলাম। আর রেডি তো হতে পারিনি, কারণ বাড়ি ভর্তি লোক, কি আর রেডি হবো বলো। আর এখানে ও রেডি সেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ সকলে ওকে আশীর্বাদ করছে। আর বম্মা, এটা হচ্ছে আমার বম্মা, তো মানে হচ্ছে দিদির মা। তো বম্মা আশীর্বাদ করে এখন ওকে একটা গিফট দিয়েছে, সেটা পরিয়ে দিচ্ছিল। আর দিদিকে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও, কারণ দিদি সাজগোজ করেছে, আমি এক ফোঁটাও সাজগোজ করিনি। আর দেখতে পাচ্ছ কত গিফটস পেয়েছে।
আর ও খুব খুশি, কিন্তু মন খারাপ হয়ে গেছিলো কারণ জিজু যেহেতু নেই। আর জিজু ওই যে ভিডিও কল করেছে, জিজুর সাথে কথা বলছে। এখানে কিন্তু পায়েস খাওয়ার পরে আর কি বসেছিল, তো ভিডিওটা আমার কাছে যেহেতু নেই তো তার কারণে আমি ভিডিওটা করিও নি। আর এখন তারপরে এই তো সব সব খাবার নিয়ে বসে পড়েছে খেতে। তো এখন দিদি খাওয়া দাওয়া করুক, আর তোমরা সকলের কাছে ভগবানের সকলেই ভগবানের কাছে প্রে করো দিদি যেন সুস্থ থাকে, আর যে আসছে সেও যেন সুস্থভাবে আমাদের এই আমাদের কাছে আসতে পারে। আর সব আইটেম আমরা আমি আর আরেকটা দিদি মিলে কিন্তু সাজিয়ে দিয়েছিলাম দিদিকে। অনুষ্ঠান শেষ হওয়ার পরে রাত্রেবেলা আমরা সকলে মিলেই বসে পড়েছিলাম দিদির গিফট দেখার জন্য। তো কারণ যেহেতু তার পরের দিনই দিদির বাসি সাত, আর সেটা হচ্ছে আমাদের বাড়িতে হবে, তো তার জন্য সকাল রাত্রিবেলায় বসে পড়েছিলাম। আর সকলকে গুড মর্নিং, আমরা বাড়ি চলে এসেছিলাম। আর দেখতে পাচ্ছ বাড়িতে সব কত লোকজন এসে পড়েছে, কারণ এখন এই বাড়িতে যেহেতু অনুষ্ঠান। আর আসার পরে দিদি এখানে গোপালের মালা গাঁথার জন্য ফুল নিয়ে বসে পড়েছে মালা গাঁথতে। তো চলো তোমাদের সাথে একটু গোপালের দেখা করিয়ে আনি। আর এই যে দেখতে পাচ্ছ গোপাল কি সুন্দর করে বসে আছে। আর রোজ সকালে কিন্তু বম্মা স্নান করে পুজো দিয়ে দেয় খুব সকালে। আর দিদি গোপালটা কিন্তু বম্মাকে এনে দিয়েছিল বিয়ের আগে। আর দিদি বলছিল যে আজ মালাগুলো একটু ও পরিয়ে দিবে। তো তারপরে খুব তাড়াহুড়ো করে এই ডেকোরেশনটা কিন্তু আমরা করেছিলাম খুব সিম্পল, কারণ কালকে যে ধকল গিয়েছিল সকালে কোনো কাজ না করলেও, কারণ যে হারে রৌদ্র উঠেছিল গরম, তো সিম্পলের মধ্যেই আমরা একটু সাজিয়েছিলাম। আর আমরা কিন্তু তিন বোন মিলে সাজিয়েছিলাম। দিদির বেবি শাওয়ার বলে কী হয়েছে, তাও ও কাজ করেছিল। আর তার আগের দিন খুব উপোস ছিল জন্য তাড়াহুড়ো করেই আর কি ওকে খেতে দেওয়া হয়ে গেছে। আর তোমরা ভগবানের কাছে প্লিজ প্রে করো ও যেন সুস্থ থাকে। আর এক একজন এক একবার করে আশীর্বাদ করে নিচ্ছিলো বম্মা কাকিরা, আমার মা। আর এখন ও খাওয়া দাওয়া শুরু করছে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye, tata.